কোন দেশের রেমিট্যান্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য বা দাম পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত তেত্রিশ টাকা বিশ পয়সা দিচ্ছে। আর ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে পাঠান তাহলে পাবেন একশত তেত্রিশ টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত বত্রিশ টাকা সাতাশ পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা বাহান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা পনেরো পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। তাছাড়া ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা, আর বিকাশে পাবেন একশত চুয়ান্ন টাকা ছিয়াত্তর পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা দশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা চল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একানব্বই টাকা আটাশি পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা ছিয়াশি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত তেত্রিশ টাকা বিশ পয়সা করে। অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা উনপঞ্চাশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা একচল্লিশ পয়সা। কানাডিয়ান এক ডলার আটাশি টাকা পঁয়ষট্টি পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা করে, আর ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে পাঠালে বত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা আটাত্তর পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা চল্লিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠান তাহলে তিনশত এগারো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনার তিনশত আঠারো টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে পাঠান তাহলে পাবেন তিনশত সতেরো টাকা একাত্তর পয়সা। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠান তাহলে বত্রিশ টাকা উননব্বই পয়সা করে পাবেন। তাছাড়া আলমির কাবে বত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনার তিনশত তিরানব্বই টাকা উনিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বিরানব্বই টাকা বত্রিশ পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস। আর মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জ হাউস থেকে যদি ক্যাশ পিক আপ অথবা বিকাশ করেন তাহলে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা একষট্টি পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউসে সাতাশ টাকা বাষট্টি পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা উনষাট পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। সেই সাথে ম্যাক্স মানিতে পাবেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ফাউরিতে পাঠালে একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা করে পাবেন। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা বাষট্টি পয়সা আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা বাষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত একুশ টাকা একান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা একুশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা পাঁচ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।